নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখন আমার পাখির সব ব্রিডিং সিজন চলছে, সব পাখির হাঁড়িতেই ডিম আছে। এদিকে যেমন জাভা দেখতে পাচ্ছেন, এটা সাদা জাভার হাঁড়ি, ওটা ব্ল্যাক জাভার হাঁড়ি। এই পেয়ারটারও ডিম নিয়ে বসে আছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ভেতরে ফিমেলটা রয়েছে। এই পেয়ারটারও ডিম নিয়ে বসে আছে, ভেতরে ফিমেলটা রয়েছে, ওই যে, আর এটা মেল। তো মেন যেটা বলতে চাইছিলাম যে এই ব্রিডিং সিজনে আপনারা, আমি কিরমভাবে, আপনারা কি করেন আমি তো জানি না, আমি কিভাবে কি ব্রিডিং সিজনে পাখিদের সব ফুড দিই, কি দানা শস্য দিই, মানে Seedmix কী দিই, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ছোট্ট ভিডিওর মাধ্যমে এটা শেয়ার করব, আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। তো পাখিদের মেন প্রধান খাবারই হলো Seedmix, আর তার সঙ্গে আমরা কি করি, একটু সফট ফুড দিই যাতে পাখিদের হেলথ গ্রোথ বেটার হয়। তো সিড মিক্সটা হলো বলতে পারেন পাখিদের মেন প্রধান খাদ্য। তো সিড মিক্সের মধ্যে দেখুন, আমি কিন্তু সব রকম মিশিয়ে দিই, ঠিক আছে। এটা আমি আগেও অনেকবার ভিডিওতে বলেছি, এটা আমার শুধু ব্রিডিং সময়ের জন্য না, আমি 365 দিন পাখিদের এই সিড মিক্সগুলো প্রোভাইড করি। দেখুন, মিলেট আছে, ক্যানারি আছে, এদিকে সূর্যমুখীর দানা আছে, এদিকে ধান টান সবই মিশিয়ে আমি দিই কিন্তু, ঠিক আছে। তো এইটা যে অনেকে কী করে কি, অনেকে নর্মাল টাইমে নর্মাল শুধু ক্যানারির দানা, মানে এই যে এমনি দানা যেটা বলছি সেই দানাটা, এই যে এই দানাটা প্রোভাইড করে, ঠিক আছে, শুধুমাত্র এইটাই প্রোভাইড করে। তো সেই জন্য কী হয়, পাখি অনেক সময় গ্রোথ ভালো হয় না, হেলথ ভালো হয় না, পাখির বাচ্চা ছাট বেরোয়। তো আপনারা যদি এটা 365 দিনই এটা ইউজ করেন এইভাবে মেন প্রধান খাদ্যের মধ্যে, তাহলে কিন্তু পাখি কোনো দিন মানে ছাট বাচ্চা বেরোবে না, পাখির হেলথ গ্রোথ ভালো হবে, ডিম বাচ্চা ভালো করবে, যেটা আমার হয়। তো সেই জন্যই আমি আজকে দেখানোর জন্য যে আমি কিভাবে কিভাবে কি Seedmix প্রোভাইড করি পাখিদের। আর এটা কিন্তু আমি বলছি যেমন 365 দিন, তো 365 দিনই আমি এইভাবেই ইউজ করি। আমি কোনো এই না যে শুধু একদিন ক্যানারি ইউজ করে দিলাম তা না, ঠিক আছে, বা কাংনি দানা ইউজ করে দিলাম তা না, শুধু মানে ক্যানারি বা শুধু একদিন মিলেট ইউজ করলাম তা না, আমি কিন্তু প্রত্যেকটা দিনই সব রকম মিশিয়েই দিই পাখিদের, ঠিক আছে, এটা আমার নিয়ম। তো এই ধরুন এইভাবে দিয়ে দিলাম জাস্ট। দেখুন এটা জাভার খাবার, জাভার মধ্যেও আমি এই দানা দিচ্ছি, ঠিক আছে। এই যে এটা চলে গেল ধরুন কাংনি দানা, নর্মাল যেটা প্রধান খাদ্য পাখির, বদ্রি পাখি বা যাই হোক। এবার এর মধ্যে আমি বেশি দেবো না, আমি অল্প অল্প দিই। এই দেখুন, এই রকম দিলাম, এই রকম দিলাম, এই রকম দিলাম, এই দিলাম, অল্প অল্প করে সব দেবো। এই যে ক্যানারি, এই যে ক্যানারি দিলাম, এটা তো দিয়েছি।
ঠিক আছে, এই দিয়ে দিলাম। এবার যদি মনে হয় হ্যাঁ আমি মাঝে মাঝে আবার কি করি, অল্প অল্প করে ধানও দিয়ে দিই সব কিছুতে। এই যে অল্প অল্প করে ধান দিয়ে দিলাম, বেশি না, অল্প দিলাম। এটা হলো আমার বদ্রির খাবারগুলো আর জাভার খাবারগুলো আমি করতে চাইছি, ঠিক আছে। এটা যেমন ককটেলের খাবার, ককটেলের দানা, আবার এই সাদা ডিলাক্সের দানাটা আলাদা একটু রাখা আছে আমার, যেটা চিকুর খাবারটা, ঠিক আছে। এবার এই খাবারের মধ্যে দেখুন কাংনি দানা, মিলেট, ধান অল্প, ক্যানারি অল্প, সব রকম আমি কিন্তু মিশিয়ে আমি দিয়েছি। আর এটাই কিন্তু আমি রেগুলার বেসিকে পাখিদের প্রোভাইড করি। সেই জন্য আমার পাখি কোনোদিন কিন্তু বাচ্চা হলে তার গ্রোথ কম হয় না বা ছাট বাচ্চা কোনোদিন বেরোয় না, ঠিক আছে। আর যদি ধরুন আমি ককটেলের ক্ষেত্রে বলি, আমার ককটেলটার জন্য আমি এই যে ধরুন এই ডিলাক্সের দানা দিলাম অল্প, তার সঙ্গে যেমন ধান আমি আমার এখানে যেহেতু আমার ওখানে জাভা আছে ধান দিতে হয়, তার সঙ্গে এই সাদা এটা দিলাম কুসুম দানা, এটা সূর্যমুখী দানা যেটা ককটেলের মাস্ট খাবার, এই যে ক্যানারি, অল্প ক্যানারি দিলাম, এই যে মিলেট, ঠিক আছে। এই হলো আমার মিক্সড খাবার, সিড মিক্স। এটা হলো আমার প্রধান পাখির প্রধান খাবার, আমি যেটা তৈরি করি প্রত্যেকটা দিনই। এই যে দেখুন কতক্ষণ লাগলো, আমি কিন্তু এটা এইভাবেই তৈরি, আমি কিন্তু কোনো মিক্সড করে রাখি না, জাস্ট এরকম প্যাকেট খুলে নিই, ফটাফট বানিয়ে দিতে পারি, ফটাফট, কোনো অসুবিধা হয় না। তো এইভাবে আমি খাবার দিই বলেই আমার পাখির কিন্তু গ্রোথটা ভালো থাকে এবং ডিম বাচ্চা যখন করে তো বাচ্চার কিন্তু কোনো রকম কোনো ছাট বাচ্চা বা যাই হোক কিছু এরম কিছু কোনো কিন্তু রেজাল্ট আসে না, যেটুকু হয় সেটুকু কিন্তু বেটার হয়। তো এবার এই দানাগুলো যেগুলো রেডি করা আছে আমি চলুন পাখিদের দিয়ে দিই, তারপরে দেখুন ওরা কত সুন্দর করে খাবে। আর একটা জিনিস, যেমন ধরুন আমি পাখি খাবার কিন্তু দোকান থেকে নিয়ে আসলে কিন্তু আমার দেখুন এইটা কিন্তু আমার এটা ফিক্সড আমার ছাদেই থাকে, আমার এটা পাখির জন্যই বলতে পারেন হয়ে গেছে। তো এই জিনিসটাতে আমি কিন্তু প্রত্যেকটা খাবার আমি কিন্তু সব ঝাড়াই বাছাই করে নিই, কোনো নোংরা খাবার আমি পাখিকে কিন্তু কোনো দিন প্রোভাইড করি না, ঠিক আছে। তো আপনারাও এটা করবেন, যারা বিগিনার্স তাদের জন্যই বলছি, কোনোদিন নোংরা খাবার পাখির দোকান থেকে এনেই সেটা দেওয়ার চেষ্টা করবেন না, একটু অন্তত ঝেড়ে বেছে নিন, দেখবেন পাখির হেলথ গ্রোথ সব ভালো থাকবে। তো আমি সবাইকে কিন্তু খাবার দিয়ে দিয়েছি। এই দেখুন জাবা, সাদা জাবাটা খাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে সাদা জাবাটাকে, ঠিক আছে। তো আশা করব আপনারা জিনিসটা বুঝেছেন যে আমি কিন্তু সিড মিক্সটা, পাখির যে সিড মিক্সটা সেটাই মেন। সব ফুড তো আমরা দিই, যেমন ডিম ভাত, কোনো দিন চিড়ে, কোনো দিন সবজি ভাত, কোনো দিন কোনো শাক পাতা সেগুলো দিই, সেগুলো তো দিতেই হবে। কিন্তু Seedmix যেটা, সেটা সিড মিক্সের মতোই যেন হয়, এই জন্যই Seedmix নাম। সিড মিক্সটা যেন নর্মাল শুধু কাংনি দানা হয়ে গেল সেটা না, তাহলে কিন্তু পাখি গ্রোথ ভালো হবে না এবং পাখির বাচ্চাগুলো ভালো বেরোবে না। পাখির গ্রোথ ভালো করতে গেলে, পাখির বাচ্চার ছাট না হতে গেলে এইভাবেই কিন্তু আপনাদের Seedmix 365 দিন প্রোভাইড করতে হবে পাখিকে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। যারা নতুন তাদের জন্যই বলছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে কোনো ভালো ভিডিও দিলে আপনারা নোটিফিকেশান হিসেবে সেটা পেয়ে যান। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, টাটা।